জানাজার আগে দোয়া করা কিতা
জানাজার আগে দোয়া করা অবশ্যই ভালো, অবশ্যই ভালো, ভালো কাজ। জানাজার আগেও দোয়া করা যায়, জানাজার পরে দাফনের আগেও দোয়া করা যায়, কোনো অসুবিধা নেই। বর্তমান যুগে এই যে একদল লোক বাইর হইছে, লামাজহাবি, লামাজহাবি বাইর হইছে, এবং তাদের সুরের সাথে সুর মিলাইয়া আর অনেক মানুষ আছে যারা বলে যে আমার দোয়া আমি আল্লাহর কাছে করব, এখানে দলাল ধরার কি দরকার? নাউজুবিল্লাহ বলেন। তারা এটাকে দলাল ধরা বলতেছে। আপনারা বলুন, সাহাবায়ে কেরাম যে আল্লাহর নবীর কাছে দোয়া চাইলেন, বৃষ্টি চাইয়া নবী দোয়া করবেন, তো সাহাবায়ে কেরাম নিজেরা দোয়া করতে পারতেন। নবীর কাছে যখন বললেন, তার মানে কি নবীকে তারা দলাল ধরেছেন? কি বলেন? নবীকে দলাল ধরেছেন? বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী তো এই কথা বলেন নাই যে বৃষ্টি চাইয়া দোয়া করার তোমরা করো, আমার কাছে তোমরা কেন বলতেছো, তোমরা কি দোয়া করতে পারো না? আল্লাহ নবী এটা বলেন নাই, সাহাবায়ে কেরামকে নিয়ে দোয়া করেছেন। আপনারা কি বলবেন যে সাহাবায়ে কেরাম নবীকে দলাল ধরেছেন? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানেরা তার বাবার কাছে তাদের নিজেদের জন্য মাগফিরাতের দোয়া করার আবেদন পেশ করেছেন। ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তানদের জন্য মাগফিরাতের দোয়া করেছেন। তারা তখন কি ইয়াকুব আলাইহিস সালামকে দলাল ধরেছেন? তারা দলাল? তো কোরআন হাদিস থেকে এই যেই বিষয়গুলো প্রমাণিত যে আল্লাহর মহবুব বন্দা যিনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করবেন বলে আশা করা যায়, এমন কোনো ব্যক্তির মাধ্যমে আমার ফরিয়াদটা যদি আল্লাহর কাছে আমি পৌঁছাই, এটা তো কোরআন শরীফ থেকেও প্রমাণিত, হাদিস শরীফ থেকেও প্রমাণিত। বর্তমান যুগে লামাযহাবির গোষ্ঠী এই সমস্ত মানুষ যে বলে যে আমার দোয়া আমি করব, আবার দলাল ধরব কেন? এরা এই মসজিদের ইমামের কাছে, সাহেবের কাছে বা কোনো বুজুর্গের কাছে আপনি গিয়া দোয়া চাইবেন, তারা এটাকে দলাল ধরা মনে করে। আরে বাবা, আমার দোয়া তো আল্লাহর কাছে আমি করব, এটা ঠিক আছে। তো আমি মনে করি আমি নালায়েক গুনাহগার, আমার দোয়া আল্লাহর কাছে কবুল নাও হইতে পারে। এমন একজনের কাছে আমি দোয়া চাইলাম, আমার বিশ্বাস মতো তিনি আল্লাহর প্রিয় বন্দা, তিনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক দোয়া ফিরাইয়া দেবেন না। এই আশায়, এই বিশ্বাসে আমরা আল্লাহর প্রিয় বন্দা যারা, মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার মুহতামিম সাহেব, প্রিন্সিপাল সাহেব, বুজুর্গ কোনো ওলি আল্লাহ, তাদের কাছে গিয়ে আমরা দোয়া চাই। এই দোয়া চাওয়াটা কোরআন শরীফ দ্বারাও প্রমাণিত, এটা জায়েজ।
হাদিস শরীফ দ্বারা প্রমাণিত। সুতরাং লা মাযহাবি, সালাফি, আহলে হাদিস এই সমস্ত লোকগুলো মানুষকে নিরুৎসাহিত করে যাচ্ছে যে অন্য কারো কাছে গিয়া দোয়া চাইও না। এটাকে দলাল ধরা বলে, তারা ফতোয়াবাজি করতেছে। এদের এই গুমরাহির থেকে আল্লাহ পাক আমাদেরকে যেন হেফাজত করেন, সবাই বলি আমিন। তো দোয়া কবুল হওয়ার কিছু কৌশল, এর কৌশলের মধ্যে একটা হলো দোয়া করার সময় আল্লাহর মকবুল মাহবুব কোনো বন্দার ওসিলা নেওয়া, অথবা আল্লাহর মাহবুব মকবুল কোনো বন্দার কাছে দোয়া চাইয়া তার মাধ্যমে আপনার দোয়াটা আল্লাহর কাছে পৌঁছানো, আল্লাহর সামনে পেশ করা। এগুলো হচ্ছে দোয়া কবুল হওয়ার কৌশল। তো দোয়া সম্পর্কে অনেক বিভ্রান্তি ছড়ানো হচ্ছে বর্তমান যুগে। এই যে এক সময় আমরা শুনতাম যে জানাজার নামাজের পরে দাফনের আগে দোয়া করা যাবে কি যাবে না, এইটা নিয়ে মারামারি ধাক্কা ধাক্কি। এরপরে আবার শুরু হয়েছে এখন যে ফরজ নামাজের পরে আর দোয়া করা নাই, এই আরেক ঝামেলা, নতুন ফিতনা আবার শুরু হয়েছে। ওসিলা নিয়ে দোয়া করা, এই নিয়েও ফিতনা করা হচ্ছে। তা আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ফিতনা থেকে মুসলিম মিল্লাতকে যেন হেফাজত করেন, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জানাজার আগে দোয়া করা কিটা হয় না?
জানাজার আগে দোয়া করা অবশ্যই ভালো, অবশ্যই ভালো, ভালো কাজ।
অনেক রাবু এক গুরু হয়ে গেছে, দোয়া করুন না।
জানাজার আগেও দোয়া করা যায়, জানাজার পরে দাফনের আগেও দোয়া করা যায়,
100 লাখ।
কোনো অসুবিধা নেই।